আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আজকে আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের শেয়ার করব পাঙ্গাস মাছ নতুনভাবে রান্না করা। এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। মাছ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, দারচিনি, এলাচ ও দুটো ডিম। এবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিয়ে আমি ভেজে নেব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে, কাজে আসবে। তো চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার মাছটাকে এক এক করে আমি ভেজে নেব। যারা পাঙ্গাস মাছ পছন্দ করো না তারা অবশ্যই এভাবে ট্রাই করো, ভালো লাগবে। তো ডিমের ভিতরে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে রাখবো। মাছটাকে আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। তো মাছ ভাজা গরম গরম অবস্থায় ডিমের ভিতরে উল্টে পাল্টে দিয়ে আবার একটু ভেজে নেব। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে, আমাকে সাপোর্ট করবে। আমি চেষ্টা করি তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো মাছটা এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এই তো দেখো, দেখতে কত সুন্দর লাগছে, লোভনীয়। মাছ ভাজা তেলটা আরেকটা কড়াইয়ের ভিতরে আমি ঢেলে দিলাম। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এবার ভালো করে আমি ভেজে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার সব মশলা একসাথে আমি ঢেলে দিলাম। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। যে কোনো রান্না ভালো করে কষালে অবশ্যই সেটা খেতে ভালো লাগে। তো মশলা কষানো শেষ, এবার ভাজা মাছগুলো দিয়ে আমি কষিয়ে নেব। তো যেহেতু ভাজা মাছ তেমন একটা সময় লাগবে না কষাতে। এবার পানি দিয়ে দিব। যেহেতু এটা মাখো মাখো করে রান্না করব সেজন্য পানিটা অল্প করে দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ জাল করে নেবার পর দেখো ঝোলটা অনেকটা আঠালো আঠালো ভাব হয়ে আসছে। এবার ভাজা জিরে ফাঁকি দিয়ে আমি নামিয়ে নেব। এই তো রেডি। খুব মজার এই মাছটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। অবশ্যই অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবে আর কেমন হয়েছে খেয়ে কমেন্টসে জানাবে। আল্লাহ হাফেজ।